শাকিব বুবলির সাথে কথা বলে না, বুবলিও শাকিবের সাথে কথা বলে না, দুইজন দুই প্রান্তে। এই গানটা করতে বা বিভিন্ন এই ছবিটা শুটিং করতে আমার অনেক কষ্ট হয়েছিল।
মিশে গেছে।
হাবিব ডান্স একটা হাবিব শাহিনটা বলছে দূর থেকে নিবি, যেহেতু কোনো রকমের যে সেই প্রেগনেন্ট অবস্থা যাতে বোঝা না যায়। থাকতাম এই বীর আলোর মুখ দেখতো না। ডিরেক্টর থেকে যদি স্ক্রিপ্ট নিয়ে নেয় হাতে নিয়ে যদি কলম দেয় এমনি কাটা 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 করে, হ্যাঁ, তো সেই ডাইরেক্টর তো অসম্মান লাগে, লাগে না? আর কাজী হায়াতের মতো ডিরেক্টর, কাজী সাহেব তো নিজেই বলছে যে আমি এতগুলো ছবি করছি, বীর ছবিটা আমি মন খুলে করতে পারিনি, আমার স্ক্রিপ্টে অনেক কিছু কাট দিতে হয়েছে, ছাড় দিতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে।
জিজ্ঞেস করছিলাম আপনার এর
তখন হয়তো বলি নাই সিনেমা ক্ষেত্রে বা ক্ষেত্রে বলি না, আমাদের খুব তখন বললে তো আমাদের সিনেমা তো লস হয়।
আচ্ছা।
আমি তো ক্যামেরাম্যান শাহিনরে বলছিলাম যে শাহিন, এই পর্যন্ত যত ফুল ফিগার যত তার না আসে, শুধু তুই দূর থেকে ক্যামেরায় নিবি, হাবিব ডান্স একটা হাবিব, শাহিনটা বলছে দূর থেকে নিবি, যেহেতু কোনো রকমের যে সেই প্রেগনেন্ট অবস্থা যাতে বোঝা না যায়, ঠিক আছে?
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এই পর্যন্ত। আর এই বীর ছবি নিয়ে তো তখন শাকিব বুবলির সাথে কথা বলে না, বুবলিও শাকিবের সাথে কথা বলে না, দুইজন দুই প্রান্তে। এই গানটা করতে বা বিভিন্ন এই ছবিটা শুটিং করতে আমার অনেক কষ্ট হয়েছিল।
এবং দুজনের একসঙ্গে কোনো শট নাই,
ওই ধরনের নাই, আছে ওই শর্ট আছে, কিন্তু ওই গানের ভিতরে না, ওই ধরনের তেমন একটা আছে, একটু হালকা পাতলা ওই ধরনের একটা আছে, কিন্তু গান তো সুপারহিট গান, গান তো সুপারহিট গান, ঠিক আছে?
ওই যে যাচ্ছে হাইটা, হুম হুম গান শোনা না, ওই যে ডান্স ডিরেক্টর বলতেছিল যে আমি ঠিকমতো গানটা করতে পারছিলাম না।
না, যতটুকু করছে ও ভালো করছে, যতটুকু করছে, কিন্তু গান সুপারহিট। আর ওই যে শাহিনটা বলছি যে শাহিন ক্যামেরা যেন এই বন্ধ থাকে, ফুল ফিগার যাতে না আসে,
আচ্ছা, তার মানে হচ্ছে যে আসলে আমরা আপনার তো মন খোলা কাজটাই করতে পারেন না, কারণ বুবলি প্রেগনেন্ট ছিল।
এটা তো কাজী সাহেব নিজেই বলছে, আমি কি বলবো? কাজী সাহেব তো নিজেই বলছে যে আমি এতগুলো ছবি করছি, বীর ছবিটা আমি মন খুলে করতে পারি নাই, আমার স্ক্রিপ্টে অনেক কিছু কাট দিতে হয়েছে, ছাড় দিতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে।
হুম
একজন ডিরেক্টর থেকে যদি স্ক্রিপ্ট নিয়ে নেয় হাতে নিয়ে যদি কলম দেয় এমনি কাটা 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 করে, হ্যাঁ, তো সেই ডাইরেক্টর তো অসম্মান লাগে, লাগে না? আর কাজী হায়াতের মতো ডিরেক্টর, এই জন্য কাজী সাহেব তো খুব কষ্ট পাইছে।
হুম
কাজী শুধু এই ছবিতে যদি আমি না থাকতাম, এই বীর আলোর মুখ দেখতো না। বীর কখনোই আলোর মুখ দেখতো না। বীর কিন্তু যে যত কথাই বলুক, বীর কিন্তু সময় ওদের একটা সুন্দর ছবি, ঠিক আছে? এবং তুমি বিশ্বাস করবা, 16 বছর যে গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্টের পুরো বিপক্ষে ছবি ছিল বীর। ছবিটা দেখুক, দেখলো, কারণ এখানে একটা ডায়লগ আছে, মানুষ তো শুয়ে পড়ছে, ভোট তো দিতে পারে না, মানে তখন তো আমরা ভোট দিতে পারে না, তাই না? তো ডায়লগ আছে আমার, এটা সেন্সার কাটার জন্য বহু চেষ্টা করছিল, আমি কাটতে দিইনি, ঠিক আছে?
ভাই, বুবলি যদি আসলে এরকম প্রেগনেন্ট না হইতো বা এরকম যদি সুন্দরভাবে ছবিটা বানানো হতো তাহলে আরো বেশি লাভ করতে পারতো।
প্রচুর লাভ করতে পারতাম। ছবির যে পোস্টার, যে স্টাইল যেটা করছি অন্যরকম ভাবে, ওই পোস্টার দিয়ে তো মানুষ ফিদা হয়ে গেছে।
দর্শকদেরকে একটা জিনিস বলবো যে বাংলা ছবি হলে দেখতে হবে, পাইরেসি কোনো ছবি দেখা যাবে না। আর ইনশাল্লাহ আমিও আসতেছি সামনে এবার ঈদে, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে, এবং আপনাদেরকে টোটাল একটা আনকমন গল্প নিয়ে আমি একটা ছবি উপহার দেবো, অ্যাকশন মুভি দেবো। অ্যাকশন মুভি, আমি অ্যাকশন মুভি ছাড়া বানাইও না, বাট থাকবে রোমান্টিক কিছু থাকবে, বাট দেখার মতো ছবি, টোটাল ডিফারেন্ট একটা ছবি দেবো ইনশাল্লাহ। মানুষ যেমন কিলহেম দেখে বলছিল, একটা লোক আমাকে নেগেটিভ শব্দ বলতে পারে না, একটা ইউটিউবে চ্যালেঞ্জ করলাম, কোনো ইউটিউবে আমাকে পারে না নেগেটিভ বলতে। ইনশাল্লাহ এটাও ইনশাল্লাহ সেম স্টাইলেই করবো ইনশাল্লাহ।